আসসালামু আলাইকুম। মোটে আর তিন দিন পর মাঠে গড়াচ্ছে বাংলাদেশ ভারত টেস্ট সিরিজ। সাম্প্রতিক সময়ে পাকিস্তানকে তাদেরই মাটিতে হারিয়ে বেশ ফুরফুরে মেজাজে আছে শান্তর দল। ভারতও ঘাম ঝরাচ্ছে মাঠে। তবে এবার জানা গেল এটাই বাংলাদেশের সেরা টেস্ট দল, এমনটা দাবি স্বয়ং ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। তবে কিসের ভিত্তিতে তার এমন মন্তব্য জানতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সফলতার গল্পটা খুব একটা বড় নয়। চব্বিশ বছর পরেও টাইগারদের টেস্ট পরিসংখ্যান যেন ভুলে যাওয়ার মতোই। একুশ জয়ের বদলে হার একশো পাঁচ ম্যাচেই, ড্র হয়েছে মোটে আঠারো ম্যাচ। এখন পর্যন্ত জয় পায়নি ভারত এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। অবশ্য বাংলাদেশ সেই অর্থে টেস্ট খেলার সুযোগ পেয়েছে কমই। দু হাজার দশ সালের পর থেকে ইংল্যান্ডে টেস্ট খেলেনি টাইগাররা, আবার দু হাজার তিন সালের পর থেকে অস্ট্রেলিয়াতে টেস্ট খেলা হয়নি। তবে এবারে বাংলাদেশ দলের পরিসংখ্যানটা বেশ শক্ত। আগের দুই টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্র থেকে মাত্র এক জয় পাওয়া বাংলাদেশ এবার ছয় ম্যাচ বাকি থাকতেই মেলাতে শুরু করেছে ফাইনালের অঙ্ক। সেই হিসাবটা খুব কঠিন হলেও অসম্ভব নয়। তবে সেজন্য ভারতের বিপক্ষে আসন্ন সিরিজে দারুণ কিছু করে দেখাতে হবে বাংলাদেশকে। সাবেক ভারতীয় ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি আর অজয় জাডেজা টাইগারদের মাঝে তেমন সম্ভাবনা না দেখলেও ভিন্ন এক কথা বলছেন জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। বাংলাদেশ দলের ভারত সিরিজের আগে এই ধারাভাষ্যকারের মন্তব্য, নাজমুল হোসেন শান্তর এই টেস্ট দলে বাংলাদেশের জন্য সেরা টেস্ট দল। নিজের ইউটিউব চ্যানেলে এক ভিডিওতেই হার্ষা ভোগলে বলেছেন, আসলে বাংলাদেশের সাথে সিরিজ দর্শকদের খুব বেশি মাতিয়ে রাখে না। এর কারণও আছে। সত্যি কথা বলতে গেলে এর আগে বাংলাদেশ যখন এই টেস্ট ম্যাচ খেলতে এসেছে তারা আসলে খুব বেশি প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারেনি। তেরোটি টেস্ট খেলেছে ভারতের সাথে, এগারোটিতেই হেরেছে, দুটি ড্র করেছে বৃষ্টির কারণে। তারা একবার খুব কাছাকাছি চলে গিয়েছিল ম্যাচ জেতার, তবে তাদের মধ্যে জেতার খুব বেশি ইচ্ছা আমি দেখতে পাইনি। হার্ষা কথা বলছেন দুই হাজার উনিশ সালের কলকাতা টেস্ট নিয়েও, যেখানে ভারতের সামনে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করেছিল টাইগাররা। শেষবার তাদের দেখেছি দু হাজার উনিশ সালে কলকাতায় দিবারাত্রির ম্যাচে। আমি আসলে তাদের মাঝে সেই ইচ্ছাটা দেখিনি প্রতিদ্বন্দ্বিতা করার মতো, যে ঠিক আছে আমরা জানি আমরা আন্ডারডগ, তবে আমরা লড়াই করব। এরপরে ভারতের এই ধারাভাষ্যকার জানালেন শান্তর বাংলাদেশে তার দেখা সেরা টেস্ট দল। এখন আমি কেন বাংলাদেশের ভারত সফর নিয়ে এতটা আগ্রহী হলাম? কারণ আমি সত্যি বিশ্বাস করি যে এটা অনেক দিনের মধ্যে আমার দেখা তাদের সেরা টেস্ট দল। হার্ষা ভোগলে অবশ্য বাংলাদেশকে সমীহ করলেও ফেভারিট মানছেন ভারতকে।
আর বাংলাদেশের কাছ থেকে চাইছেন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট। ভারত অনেক এগিয়ে থেকে ফেভারিট হিসেবে শুরু করবে। আমি বাংলাদেশের কাছ থেকে কিছুটা লড়াই আশা করব, কারণ এটা আমি আগে দেখিনি। যদি তারা লড়াইটা করতে পারে তাহলে দারুণ দুই ম্যাচের টেস্ট সিরিজ হতে যাচ্ছে। আগামী উনিশ আগস্ট চেন্নাইয়ের মাঠে গড়াবে ভারত এবং বাংলাদেশের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। পরের টেস্ট হবে সাতাশ আগস্ট থেকে কানপুরে। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।